GalpADDA-র এই সপ্তাহের উপস্থাপনা এসো_জুড়ে_থাকির শেষ পর্ব। এ আপনি কি বলছেন? এও কি সম্ভব? সমাজ কি বলবে? খানিক আমতা আমতা করে বলে ওঠেন দেবশঙ্কর। স্বামীর কথায় অপরাজিতাও মাথা নেড়ে সায় দেয়। বছরখানেক আগে আপনার যখন মাইল্ড অ্যাটাক হলো, তখন এই সমাজ কোথায় ছিল? কোথায় ছিল লোকজন, আত্মীয় স্বজন? শুধু পাশে পেয়েছিলেন নিজের স্ত্রী আর মেয়েকে, খুব বেশি হলে কয়েকজন ঘনিষ্ঠ আত্মীয়াকে। বিপদের দিনে আসল বন্ধু চেনা যায় মশাই, চেনা পরিচিতদের অনেকেই খুঁজে পাওয়া যায় না। নিজের জীবন দিয়ে উপলব্ধি করেছি। লোকজনের কথা ছাড়ুন তো মশাই, আপনারা রাজি থাকলেই হবে। আপনার কেনা ফ্ল্যাটে আমরা থাকবো, তাও কি হয়? আমি তো নিজেও এতদিন ধরে সরকারি চাকরি করেছি, জমানো কিছু তো আছে। আরে মশাই, ওইসব নিয়ে ভাবেন কেন? আমি তো শুধু কমপ্লেক্সে ফ্ল্যাটটা বুক করেছি, বাকিটা না হয় আপনিই দেবেন। কি জানেন, এই দুপক্ষের একসঙ্গে থাকা নিয়ে আমি কিন্তু অনেক প্ল্যান ট্যান তৈরি করেছি। একসঙ্গে জুড়ে থাকলে ভবিষ্যতে সেসব নিয়েও ভাবনা চিন্তা করা যাবে। তবে সবার আগে আপনাদের রাজি হওয়ার অপেক্ষায়। সে বিষয়ে না হয় ভাবনা চিন্তা করা যাবে। তার আগে গরমাগরম আর এক প্লেট আলুর চপ বলুন দেখি। এক প্লেট চপে কি এমন ইউনিক আইডিয়া সেলিব্রেট হয়? দরাজ গলায় বলে ওঠেন দেবশঙ্কর বাবু। অবাক গলায় বলে ওঠেন শিবানী, দারুণ ভেবেছ কিন্তু, অ্যাপ্রিসিয়েট না করে পারছি না। তুমি যে অফিসের বাইরে বেরিয়েও এত কিছু ভাবতে পেরেছ, আমি তো সেটা ভেবেই অবাক। তা আরও কি ভেবেছ শুনি? মানে তোমার ইন ফিউচার প্ল্যান প্রোগ্রামগুলো? অপরাজিতা দেবী অপাঙ্গে দেবশঙ্কর বাবুর দিকে তাকালেন। এমন উদার চিত্তের মানুষজনকে তারা বেয়াই বেয়ান হিসাবে পাচ্ছেন, এই যে কত বড় সৌভাগ্য তাদের। এখনও যেন ঠিকমতো ভাবতেই পারছেন না অলোকেশবাবু প্রস্তাব বলতে এমন কিছু কথা ভেবেছেন। আলুর চপের অর্ডার দিয়ে হাসি মুখে অলোকেশবাবু বলে উঠলেন, এই যে চারজন মানুষ একসঙ্গে হলে লোকবল বাড়ে, মনোবল বাড়ে, মনে রোগ বাসা বাঁধতে সাহস পায় না। এই কথাটা নিশ্চয়ই মানবেন। সবাই মিলে বছরে দু থেকে তিনবার ঘুরতে বেরিয়ে পড়ব।
ফাঁকা সময়টায় সন্ধেবেলা যে কোনো একটা ফ্ল্যাটে গানের আসর, না হয় নির্ভেজাল আড্ডা, কখনো কখনো আমরা তাসের আসরও বসাতে পারি। একাকিত্ব মনে বাসা বাঁধার জায়গাই পাবে না। কি বেয়ান, হরতন, রোহিতন, ইস্কাপন চলবে তো? আর চিরিতন সে কোথায় গেল? হাসি মুখে বলে ওঠেন অপরাজিতা। গিন্নির হাসি মুখ দেখে উৎফুল্ল দেবশঙ্কর চপে কামড় বসিয়ে বলে ওঠেন, প্রথম দিকে অ্যাবসার্ড বলে মনে হলেও আপনার দীর্ঘমেয়াদী পরিকল্পনার তারিফ করতেই হচ্ছে। আমি তো ভেবেছিলুম মেয়ের বিয়েটা দিয়ে বুড়ো বুড়ি দোহে মিলে ভালো দেখে একটা বৃদ্ধাশ্রমে চলে যাব, সবার সঙ্গে মিলেমিশে বাকি জীবনটা দিব্যি কেটে যাবে। কিন্তু মশাই, আপনার পরিকল্পনাও যথেষ্ট ইউনিক। আমার আপত্তি নেই, মাঝে মধ্যে অনাথ আশ্রমে বৃদ্ধাশ্রমের মানুষজনের সঙ্গেও কাটিয়ে আসা যেতে পারে। ওদেরও তো কেউ নেই। কেউ একটু ভালো জীবনের আশায়, কেউ মৃত্যুর ডাক পাওয়ার আশায় দিন গুনে চলেছে। বুড়ো বুড়ি বলছেন কি মশাই? আপনারা আমরা বুড়ো বুড়ি হলাম কবে? আমরা যাকে বলে অতীত প্রজন্মের নব্য যুবক যুবতী। আমাদের বুড়ো বলে সাধ্যিকার। বিলুপ্ত প্রায় কেশ দামে হাত বুলিয়ে বলে ওঠেন অলোকেশ। এত কিছুর মধ্যে একটা কথা কি আপনারা খেয়াল করেছেন? অপরাজিতার কথা শুনে বাকি তিনজন উদ্গ্রীব চিত্তে তার দিকে তাকান। আমাদের উত্তর প্রজন্ম ভালো থাকবে, আনন্দে থাকবে, অযথা দুটো বাড়িতে যাতায়াতের ধকল নিতে হবে না তাদের। নিশ্চিন্তে থাকবে তারাও, থাকবে আনন্দে, জানবে দু বাড়ির মা বাবাই একসঙ্গে আছে, আনন্দে আছে। কাউকে এই উৎকণ্ঠায় দিনাতিপাত করতে হবে না। পরের প্রজন্ম একসঙ্গে দাদু দিদা ঠাকুরদা ঠাকুমার ভালোবাসা পাবে। একসঙ্গে না থেকেও আমরা ওদের ঘিরে থাকতে পারবো। এই পাওয়াই কি সবচাইতে বড় পাওয়া নয়? সবাই সমস্বরে হেসে ওঠেন। মায়াবী আলোয় ভরা বয়স্ক মুখগুলো যেন হাসি মুখে বলে যায়, এসো জুড়ে থাকি, আমরা সকলে একসঙ্গে জুড়ে থাকি। সমাপ্ত। ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, সবশেষে পাশের বেল আইকনে ক্লিক করতে যেন ভুলবেন না।